আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ তোমাদের সাথে শেয়ার করব বিকেলটা। শুক্রবারের দিন বিকেলবেলা আমরা বেবিদের নিয়ে ছাদের উপরে টাইম দেই, ওদের সাথে খেলা করি, ওরা খুশি হয় অনেক। তো সেইটা আমরা একসাথে যে বাচ্চাদের নিয়ে সময় দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। দেখো আমার মেয়েরা সবাই ছাদে খেলছে ওর বাবার সাথে, ফুটবল খেলে। বিশেষ করে আমার ছোট মেয়ে আকসা, ও মানে নতুন নতুন খেলা শিখেছে, দৌড়াদৌড়ি করা শিখেছে। ও তো বাইশ মাস, ও তো সেই রকম আগে এরকম দৌড়াদৌড়ি করে নাই, তো এগুলো ও খুবই এনজয় করছে। আর আমরাও চাচ্ছি যে বিকালবেলাটা সম্পূর্ণ বিকালবেলাটা ওদের সঙ্গে দিতে, ওদের ওদের সময় দিতে। ওর বাবা বাচ্চাদের সাথে সবসময় যতটুকু সময় বাসায় থাকে চেষ্টা করে ওদের সময় দিতে। আমিও, আমার অনেক কাজ থাকে বাসায়, তবু ওর বাবা যথেষ্ট সুন্দর টাইম দেয় বাচ্চাদের। আমার কাছে মনে হয় না যে কোনো বাবা তার বাচ্চাদের সাথে এতটা টাইম দিতে পারে। ওর আমাদের আসলে বাচ্চা ছাড়া আমরা আসলে কিছুই বুঝি না, ওদের খুশিতেই আমাদের খুশি। তো দেখতে পাচ্ছেন ওর বাবা কিভাবে ফুটবল খেলছে বাচ্চার সাথে, খুবই মজা পাচ্ছে মেয়েরা, বিশেষ করে ছোট মেয়ে, ও তো খুব ছোট, ও খুব খুশি হচ্ছে। আমরা এই শুক্রবারে বিকেলবেলা সবসময় প্রতি শুক্রবারে সময় দেওয়ার চেষ্টা করি। ওরা প্রতি সপ্তাহে আমাদেরকে ওইভাবে পায় না, তো ওরাও অপেক্ষায় থাকে একটা শুক্রবারের জন্য। বানি, অর্ণিকা, ওরা তো বুঝে, ছোটোটা তো বুঝে না আসলে। তো ছোটোটা ওকে সন্ধ্যাবেলায় এসে ওকে টাইম দিতেই হয়, সব কাজ ফেলে রেখে ওর সাথে আমি সময় দিই সব সময়ই, ওর বাবাও দেয়। তো এই দুই দিন ও বেশি কথা শিখেছে মাশাআল্লাহ, দোয়া করবেন ওর জন্য। ও কিছু জিজ্ঞাসা করলে বলে যে আমি কাজ করছি, ওটা তো স্পষ্ট আসলে আসে না, আমি কাজ করতি, এরকম তো শব্দ উচ্চারণ হয়ে যায়। ওর জন্য আপনারা দোয়া কইরেন। ও ফুটবল খেলছে, ও যখন যে যেটা খেলে সে সবটাই ও খেলার চেষ্টা করে। ও চায় যে সবার সঙ্গেই সমানভাবে খেলতে চাই, কারণ ওর বড় বোনেরা, যাদের বড় বোন থাকে আসলে সেই বাচ্চাগুলা ইস পড়ে গেল, আহা ব্যথা পেয়েছে।
যে যে বাচ্চাদের আসলে বাড়ি বাসায় বড় ভাই বোন থাকে তারা আসলে তাদের সাথে অনেক কিছু কথাবার্তা শিখে যায়, ওদের শেখাতে হয় না। এখনই পড়ে গেছিলো বলটা বাহিরে। আকসা তুমি কি করো? আকসা কি করো? ওকে জিজ্ঞাসা করলেই বলে আমি কাজ করি। ওর নামটা জিজ্ঞাসা করলে বলবে আমি আকসা। হ্যাঁ, মারিয়াম খান আকসা। হুম হুম। আপনারা আমার এই ছোট্ট বেবিটা, আমার তিনটা বাচ্চার জন্য দোয়া করবেন। তিনটা বাচ্চা আমার চোখের মণি। আজকে আমরা বিকেল আসলে দুপুরের পর আমরা এসেছিলাম। আমরা আসলে চেষ্টা করেছিলাম যে আজকে একটু লেট করে কাপড়গুলো ধুয়ে মেলে দেব। আর কাপড় মেলে একদম দুপুর একটার দিকে তো আসলে যাওয়া হয় না, জুম্মার দিন,
বলো হাই ভিউয়ার্স।
পবিত্র জুম্মার দিন নামাজ থাকে ওর বাবার। তো আজকে ইচ্ছা করে আমরা একটু লেট করে এসেছি, ওদের সাথে টাইম পাস করব, সাথে কাপড়গুলো মেলে দেব।
হ্যাঁ,
তো আমরা দুজন মিলে কাপড়গুলো মেলে দিয়েছি।
হাই, আমরা ফুটবল খেলাচ্ছি আমাদের বাসার ছাদে।
এখন আমরা সবাই মিলে একসাথে হ্যালো হ্যালো বলো আকসা।
হাই। হুম।
এখন ওদের টাইম দিব।
বলো আল্লাহ হাফিজ, টাটা।
দেখছেন ও কথা অনেক শিখেছে, অনেক কথা বলতে পারে আগের চেয়ে।
বাবা বাবা।